দুই বাংলায় তুমুল জনপ্রিয়তা পাওয়া ওপার বাংলার নায়িকা idhika paul এবার হাজির হয়েছেন ঢালিউডের আরেক চিত্রনায়ক নীরবের সাথে। তবে কোনো চলচ্চিত্রে নয়, তারা একসাথে কাজ করেছেন আফগানিস্তানের একটি কোমল পানীয়ের বিজ্ঞাপনচিত্রে, যা পরিচালনা করেছেন অনন্য মামুন। বিজ্ঞাপনটিতে দেখা যায়, মরুভূমির গরমে গাড়ি নষ্ট হয়ে ক্লান্ত idhika বিরক্ত হয়ে দাঁড়িয়ে রয়েছেন। হঠাৎই জেমস বন্ড স্টাইলে হাজির হয় নীরব। কোনো কথা না বলে কোমল পানীয় ছুড়ে দেন ইধিকার দিকে। পান করে প্রশান্তির ছায়া ফিরে পান idhika. এরপর দুজনের মধ্যে জমে ওঠে মিউজিক ও ডান্সের ঝলক। বিজ্ঞাপনটির সঙ্গীত আয়োজন করেছেন আলভি, গেয়েছেন আলভি ও সিথি সাহা। গানের কথা লিখেছেন জনপ্রিয় গীতিকার সোমেশ্বর অলি। বিজ্ঞাপনটি প্রকাশের পর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে গেছে। দর্শকদের মন্তব্যে প্রশংসা কুড়াচ্ছে idhika নীরবের নতুন এই জুটি।